ইরান মানেই কি শুধু আমেরিকার শত্রু, নাকি শুধু ধর্মীয় শাসন, নাকি এক অনন্ত বিদ্রোহের দেশ? প্রিয় বন্ধুরা, কথা বিশ্ব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো ইরান নিয়ে। ইরানে আসলে কি হচ্ছে? ইরান কোনো নতুন রাষ্ট্র নয়, একটি ইতিহাস ঐতিহ্যের পুরনো রাষ্ট্র। এই ভূমি একদিন গড়ে তুলেছিল বিশ্বের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য পারস্য। এই ভূমির সন্তান ছিলেন যেমন সাইরাস the great, যিনি শুধু যুদ্ধ নয়, ন্যায় দিয়ে শাসন করেছিলেন, যিনি বলেছিলেন মানুষের বিশ্বাস আর মর্যাদা রাষ্ট্রের চেয়েও বড়। ইতিহাস কখনো হঠাৎ বদলায় না, ইতিহাস বদলায় ধীরে, মানুষের নীরব ক্ষোভে, দম বন্ধ করা প্রশ্নে। আজ ইরান আবার ইতিহাসের এক ভয়ঙ্কর মোড়ে দাঁড়িয়ে। পারস্য মানে শুধু রাজা আর সেনাবাহিনী নয়, পারস্য মানে ভাষা, সংস্কৃতি আর আত্মপরিচয়। ফেরদৌসী তার শাহনামা লিখে পারস্যের আত্মাকে বাঁচিয়ে রেখেছিলেন। যখন ইতিহাস মুছে যেতে বসেছিল, এক কবি কলম দিয়ে এক জাতিকে টিকিয়ে রেখেছিল। আজকের ইরানি তরুণেরা এই স্মৃতির দিকেই তাকিয়েই প্রশ্ন করে, আমাদের কণ্ঠস্বর কোথায়? এই ভূমি জন্ম দিয়েছে ইবনে সিনার মতো চিন্তাবিদকে, যিনি ধর্ম আর যুক্তিকে একসাথে দেখতে চেয়েছিলেন, যিনি বলেছিলেন জ্ঞান প্রশ্ন ছাড়া জন্মায় না। আজ যখন প্রশ্ন করাই অপরাধ, তখন ইবনে সিনার আত্মাই যেন আবার প্রশ্ন করে। সাল উনিশশো উনআশিতে সব বদলে যায়। উনিশশো উনআশি সালে এই সভ্যতার ধারায় আসে বড় ছেদ। বিপ্লব হয়েছিল স্বাধীনতার নামে, কিন্তু ক্ষমতা আটকে যায় এক সংকীর্ণ কাঠামোয়। ইতিহাসের ভারী দরজা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আজকের ইরান, যেখানে তরুণেরা প্রশ্ন করে, নারীরা প্রতিবাদ করে, আর রাষ্ট্র ভয় পায় জনগণকে। এখানে বিদ্রোহ কোনো ঘটনা নয়, এটা পারস্যের স্মৃতিরই প্রতিধ্বনি। ইরানের নারীরা শুধু পোশাকের জন্য লড়ছে না, তারা লড়ছে তারা লড়ছে নিজের মতো বাঁচার অধিকারের জন্য। এই আন্দোলন থামে না, কারণ এটা ইতিহাসের গভীর থেকে আসে। অর্থনীতি ও ক্ষোভ দিন দিন বাড়ছে। তেল আছে, গ্যাস আছে, কিন্তু নেই স্বস্তি। পেটের ক্ষুধা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বিপ্লব। একদিকে যেমন আছে পশ্চিমা চাপ, অন্যদিকে ধর্মীয় নেতৃত্ব, আর মাঝখানে ইরানের মানুষ। প্রশ্ন এখানেই, প্রশ্ন এখন বাইরের নয়, প্রশ্ন ভেতরের। ইরান কি আবার পারস্য হবে? ভবিষ্যৎ ইরান না পারস্য? ইরান কি আবার পারস্য হবে, নাকি জন্ম নেবে নতুন কোনো পরিচয়? ইতিহাস বলে, মানুষ যখন ভয় জয় করে তখন সাম্রাজ্যও বদলে যায়। আপনি কি মনে করেন, ইরান কোন পথে যাবে?
ভিডিওটা ভালো লাগলে আমার সামান্য অনুরোধ থাকবে আপনাদের প্রতি, আমার চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি একটু গ্রো করতে পারবো এবং নতুন নতুন ভিডিও করার জন্য ইন্সপায়ার হতে পারবো। আপনারা ভালো থাকবেন, আপনাদের প্রতি ভালোবাসা, আপনাদের মঙ্গল কামনা করছি।